কেমন আছেন? এটা হচ্ছে রূপগঞ্জ উপজেলা রোড। এই রোডটা খুবই সুন্দর। এটা হচ্ছে রূপগঞ্জ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়। এখানে মোটামুটি রূপগঞ্জ উপজেলার সবকিছুই একসাথে কাছাকাছি। এটা হচ্ছে পুরান ভবন। এই উপজেলাটা খুবই সুন্দর। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি এলাকা। এই যে হচ্ছে পুরাতন ভবন। এই রোডটাও খুবই সুন্দর। আর এর পাশে আছে উপজেলা মডেল মসজিদ। এই মসজিদটাও খুবই সুন্দর। পাশে একটি মাদ্রাসা আছে। মাদ্রাসার সাথে এই মসজিদটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আজকে একটু মেঘলা আকাশ ছিল, তাই মসজিদটাও খুবই সুন্দর দেখাচ্ছে এবং মসজিদ পরিবেশটাও খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। তার পাশেই হচ্ছে বিশাল একটি পুকুর। এই পুকুরটি অনেক আয়তন, প্রায় 6 একরের উপরে হবে। আর এর পাশে হচ্ছে উপজেলা এই মুড়াপাড়া ইউনিয়ন ভূমি অফিস। আর এটা হচ্ছে ভূমি অফিসের সাথে যে পুকুরটাও মোটামুটি অনেকটাই বড় দেখতে পাচ্ছেন। এটা পুরোটা চারো সাইড দিয়ে আরসিসি করা, এই জন্য খুবই ভালো লাগে। এটা হচ্ছে বাইরের সাইড দিয়ে পুরোটা পুকুরটা দেখালাম। আর এই যে এখানে একটা গাটলাও আছে এবং চারো সাইডটা বেরিয়ে এখানে সকালে হাঁটাহাঁটা করে মানুষ অনেক এবং বিকেলেও মানুষ অনেক হাঁটে মানুষ। আর এটা হচ্ছে এই যে রাস্তার সাইড থেকে যেই এই পুকুরটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। মানে এইখানে মোটামুটি অনেক কিছু আছে এবং তার সাথেই হচ্ছে এই যে এটা হচ্ছে মুড়াপাড়া সরকারি কলেজ। এই যে এটা হচ্ছে কলেজের ভবন, মানে উপজেলা রোডের সাথে একসাথেই মোটামুটি সরকারি সবগুলো একসাথেই এখানে আছে।